আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও স্বাগত আজকে আমরা নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি ভিডিওতে ডিটেলস আমাদের যে ভাইটি বলবে তার সম্পর্কে আগে জেনে নিই ভাই আপনার নাম নাম মোহাম্মদ সোহাগ আজকে আমরা কি বিষয়ে কথা বলবো আজ আমরা কথা বলবো দুই মাথা তিন মাথা ভার্সন বিয়াল্লিশ ভার্সন ছত্রিশ মেশিন নিয়ে আচ্ছা প্রথমে আমরা তাহলে এই মেশিনটির ব্যাপারে জানি এটা এই মেশিনটা হচ্ছে আমাদের ভার্সন 42 মেশিন হ্যাঁ এটা আপনার দুই মাথা কাজ করা যাবে তিন মাথাও কাজ করা যাবে দুই মাথা সাথে থাকবে রাইস মিল ডিক্স মিল হ্যাঁ রাইস মিলটা কিভাবে কাজ করে রাইস মিলটা আমাদের মোটর সেটআপ করা থাকবে 7.5 5.5 5.5 গ্রাম মোটর দ্বারা আপনি শুধু এখানে চাল দিবেন ও অটোমেটিক ওর কাজ করে নেবে এখানে কতটুকু চাল দেওয়া যাবে একসাথে এখানে একসাথে পঁচিশ কেজি প্লাস চাল দেওয়া যাবে পঁচিশ কেজির মতো চাল দিলে এখান থেকে হচ্ছে আপনার আউটপুটটা কোথেকে আসবে আউটপুটটা আসবে হচ্ছে আপনার এই এই সাইড হচ্ছে আপনার চালটা পড়বে এই সাইড আপনার খুঁটটা পড়বে এটা হচ্ছে ধানের কুড়া এই পাশে হচ্ছে যে তুষটা থাকে আমরা দেখতে পাচ্ছি একটা ফ্যান সিস্টেম দেখতে পাচ্ছি ফ্যান সিস্টেমের মাধ্যমে এখান থেকে ঝাড়া হয়ে যায় extra ঝারার দরকার নেই ফ্রেস চালটা পাবেন এই ফাস্টে আপনি ফ্রেস চালটা করবে জি এবং ডিক্সমিল যেটা দেখতেছে এটা কিভাবে কাজ করে এটা ডিক্সমিল এটা যে আপনার হচ্ছে গো খাবার যেটা আছে গব খাদ্য আপনারা ভুট্টার মোটা দানা যেটা আমরা এইটা পরে থাকি ওটা হবে এবং ভেজা চালের আটাটা হবে চাল লাগবে এটা হবে না এটা কিভাবে কাজ করে এটা জাস্ট আপনি দিবেন চালটা দেবেন আপনার ফ্রেশ এই আউটপুট হবে এটা দিয়ে কি করে ইনপুট দুই করতে পারেন উপরেও করতে পারেন করতে পারবেন ইনপুট করতে পারেন আচ্ছা এখান থেকেও চাল দিতে পারবে এখান থেকেও দিতে পারবে তাই এখান থেকে হচ্ছে আউটপুটটা বের হবে এই যে এবং এটা দ্বারা আপনি সুজি তৈরি করতে পারবেন চালের আটা সুজি গরুর জন্য খাদ্য এর ভিতরে একটু দেখি আমরা অবশ্যই এখানে হচ্ছে নেট সিস্টেম থাকে যেটা ধরে জি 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 এখানে চিকন নেট থাকে মোটা নেট থাকে এটা গুঁড়া হয় থেকে মিডিয়াম এবং মোটা যে এর পাশে যে আমরা মেশিনটা দেখতে পাচ্ছি এটা তিন মাথা সেট করা আছে তিন মাথা কিভাবে কাজ করে এটা এটা ফাংশন 42 মেশিন सेम মডেল কিন্তু এখানে একটা গ্রাইন্ডার অ্যাড থাকবে 8 ইঞ্চি 10 ইঞ্চি গ্রাইন্ডারে কি কি কাজ করা যাবে গ্রাইন্ডার দ্বারা আপনি অনেক ধরনের কাজ করতে পারবেন মরিচের গুঁড়া হলুদের গুঁড়া আপনার বেসন এবং গমও আপনি করতে পারবেন আপনি এই পাশে গ্রাইন্ডার দেখেন सेम গ্রাইন্ডার এখানে আছে এটা হচ্ছে গ্রাইন্ডার পাটা এখানে আমরা পাথরের পাটা ইউজ করি না এটা অরিজিনাল ঢালাই লোহার পাটা এটা ধর হচ্ছে আপনার এটা অনেক সুন্দর আছে মশলা এই জাতীয় যা আছে সবকিছু গ্রাইন্ডার করতে হবে আর এটা হচ্ছে দশ ইঞ্চি গ্রাইন্ডার

আচ্ছা এটার মধ্যে আর আগেরগুলোর মধ্যে পার্থক্যটা কি? এটার হলারটা ছোট এবং এটা হলারটা বড়। এটা প্রডাকশন ছোট। এই আলাদা এবং এটার চালের প্রোডাকশন কি রকমের দেয় এবং এটা চালের প্রোডাকশন আপনি ঘন্টায় পাবেন ম্যাক্সিমাম 7 মণ।

এটা একটু ছোট মেশিন আর প্রাইসটাও এটার কম যাদের হচ্ছে বাজেট কম তারা এই মেশিনটা নিতে পারে। এবং যাদের হচ্ছে বাজেট ভালো এবং প্রোডাকশন বেশি চান তারা হচ্ছে ভার্সন বিয়াল্লিশে কিন্তু আপনি অবস্থা আপনাদের চাহিদা অনুযায়ী এখানে মেশিনগুলো আছে আপনারা চাইলে আমাদের অফিসে এসে দেখে নিতে পারেন এবং এখানে আমরা দেখতে পাচ্ছি মোটর আছে এটা হচ্ছে 1.5 ঘোড়া মোটর এটা পাঁচ গোড়া এটা 5 ঘোড়া এটা 5.5 5.5 7 ঘোড়া যা যা এরকম চাইতা সেই রকম নিতে হবে ক্ষেত্রে যদি হচ্ছে বেশি পাওয়ারের মোটর না তাহলে হচ্ছে প্রোডাকশনটা ভালো আসবে মেশিন যত ভালো যত পাওয়ারের মোটর নেবেন তত প্রোডাকশন ভালো আপনি একবার মোটরটা দেখেন এটা কিন্তু 220 वोल्टের জন্য তৈরি ঠিক আছে এটার জন্য আলাদা করে আপনার ফোর ফোর্টি লাইনের প্রয়োজন নেই আপনি বাসাবাড়ির লাইনে এটা ইউজ করতে পারবেন এবং আমরা কিন্তু আরো এক্সট্রা সুবিধা দিচ্ছি আমরা এক্সট্রা কিছু পার্স আপনাদের ফ্রি দিচ্ছি এটা হচ্ছে চিকন মানে আটা করবেন যে আপনার ওটার হচ্ছে জালি ঠিক আছে চিকন জালি যেটা চিকন জালি একটা দেব তারপর এটা দেখেন চিকন নেট হ্যাঁ অরিজিনাল চায়না কুরার নেটটা হ্যাঁ হ্যাঁ অরিজিনাল চায়না নেট এটা আপনাদেরকে দুই পিস দেবো এটা হচ্ছে ব্লেড হ্যাঁ ব্লেড কিন্তু সহজে নষ্ট হয় না তা আপনাদের দুইটা আমরা ফিরিয়ে দিচ্ছি এবং এটা হচ্ছে সেল আটশো বিয়াল্লিশে সেল সেল হচ্ছে হ্যাঁ প্রত্যেকটা মেশিনের সাথে আমরা দিয়ে থাকি অনেকে দেয় না এই সেলের দামে কিন্তু আপনাদের পাঁচ হাজার টাকা প্লাস তাও আমরা ফ্রি দিচ্ছি এবং আমাদের কাছে এক্সট্রা পার্টস অ্যাভেলেবল আপনার যখন যে পার্টস লাগবে আমাদের শুধু অর্ডার করবেন ফোন দিয়ে অর্ডার করবেন আমরা সাথে সাথে হোম ডেলিভারি দিয়ে দেব আচ্ছা আপনাদের এখান থেকে যদি নিতে চায় কাস্টমাররা কিভাবে অর্ডার করবে আপনারা অনলাইনের মাধ্যমে সামান্য অল্প কিছু টাকা অ্যাডভান্স করে আপনারা অর্ডার করতে পারেন এবং আমাদের অফিস শোরুম ভিজিট করে নিতে পারেন আমাদের ঢাকা বগুড়া দুইটা শাখা আছে আপনাদের সুবিধা অনুযায়ী আপনারা আমাদের অফিসে আসতে পারেন

অর্ডারটি কনফার্ম করতে পারেন অথবা আমাদের প্রতিনিধি প্রতিনিধির সাথে কথা বলে আপনাদের পছন্দ অনুযায়ী ভিডিও কলে দেখতে পারেন মেশিনগুলো যাদের কাছে টাইম কম তারা ভিডিও কলে দেখে আমাদের মেশিনগুলো নিতে পারবেন যে আজকের মতো এই পর্যন্তই পরবর্তীতে নতুন কোন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন সুস্থ থাকুন আসসালামু আলাইকুম